আজ এসব কথা কেন বলছি তার উত্তর আপনারা একটু পরে পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের বিশেষ নিবেদন, অম্বিকার লেখা ফিরে আসা। রাত অনেক হয়েছে, চারপাশটা বেশ নিস্তব্ধ। অবিনাশ বিছানা ছেড়ে উঠে এলো ডাইনিংয়ে এবং টেবিলে থেকে জল খেয়ে ঘরে ফেরার সময় হঠাৎই চোখ পড়ল পাশের দেওয়ালটাতে। একটা দীর্ঘ শ্বাস ফেলে এগিয়ে গেল মেহুলের ছবিটার দিকে। মেহুলের চোখ দুটো ছবিতেও যেন বেশ উজ্জ্বল। অবিনাশ বিড়বিড় করে বলে উঠল, মেহুল, কেন ছেড়ে গেলে? আমাদের যে একসাথে সারাটা জীবন কাটানোর কথা ছিল।